মন্দিরে পুজো দিতে গিয়ে বিষধর সাপের ছোবলে মৃত্যু হল এক মহিলার, ঘটনায় শোকের ছায়া এলাকায়। বাড়ির মন্দিরে পুজো দেওয়ার সময় বিষধর সাপের ছোবলে মৃত্যু হল এক মহিলার। সোমবার ঘটনাটি ঘটেছে রাজগঞ্জের মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের মনুয়াগঞ্জ এলাকায়। মৃতার নাম রীনা বালা রায়, বয়স 40 বছর। পরিবার সূত্রে জানা গেছে, মনুয়াগঞ্জের বাসিন্দা দরিন রায়ের স্ত্রী মিনা বালা রায় স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ে মিড ডে মিলে রান্নার কাজ করতেন। আজ সকাল 10টা নাগাদ বাড়ির মন্দিরে পুজো দিচ্ছিলেন তিনি। সে সময় একটি গোখরো সাপ মহিলার পায়ে ছোবল মারে। সঙ্গে সঙ্গে তাকে স্থানীয় রাজগঞ্জ গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়। মেডিকেলে নিয়ে যাওয়ার পথেই ঢলে পড়েন মহিলা। মেডিকেলে কর্তব্যরত চিকিৎসকেরা মহিলাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
এই তো বোনটা পূজা টুজা করে মানে বাড়াবে, স্কুলে যাবে। তারপরে দেখতেছে পূজার নিচে ওখানে পোকাটা ফট করে বাড়ায়, পায়ে ঠোকা মারে দিল। ঠোকা মারা দেওয়ার পরে তো ওই ব্যথা, হ্যাঁ, তারপর 5-10 মিনিট পরে তো হসপিটালে নিয়ে গেলো। ওখান থেকে মগরানি হসপিটাল থেকে রেফার করলো মেডিকেলে। মেডিকেলে রাস্তা জাম ছিল, জাম পরে মানে একটু লেটে ঢোকার পরেই হসপিটাল গেটের সামনেই মানে জীবন ইয়ে চলে গেল।
কি নাম?
ওনার নাম মিনা রায়।
কেমন বয়স হবে?
বয়স 45, 45, 45, 46।
কি সাপ ছিল দেখেছেন কি?
ওটা গহমা সাপ, ওটাকে ধরে নিয়ে গেছে সাপিয়ার।
হ্যাঁ। বাড়িতে কে কে আছে?
বাড়িতে ওনার এক ছেলে আছে, স্বামী আছে, আর উনি তিনজন। আর উনি করতো প্রাইমারি স্কুলের রান্নাবান্না।
কি করতেন উনি? এই জায়গাটার কি নাম?
এটা মনুয়াগঞ্জ।
আপনার নাম?
আমার নাম অরুণ রায়।
পূজা দিতে গেছিলো, তা পূজা দেওয়ার সময় আর কি সলতা নাকি নিতে গেছিলো। নেওয়ার পরে ও বাস ভিতরে তো পাকার মতন ঠাকুর ঘোড়ার ইয়ে ছিল তো, তার মানে পাকার ভিতরে সাপটা ছিল, পোকাটা সাপা বাইরে হয়ে ছিল। আর পরে কি জানি আনতে গেছিলো, বাস কামড় দিছে।
পায়ে কামড়?
এই তো পায়ে। তে নিয়ে গেছে মগরাডাঙ্গি। মগরাডাঙ্গিতে বান টান খুলে দিয়েছে সব, ঠিক আছে। তারপরে মেডিকেলে পাঠিয়ে দিছে, এফআইআর করে দিছে। যাওয়ার রাস্তায় জাম ছিল একটু, আর হসপিটালে যায়, মেডিকেলে যায়, এখনও মানে ইয়া পায় নাই আর কি, ডাক্তার দেখে নেই, তার আগে মারা গেছে।
এরকম কি ঘটনা আগে ঘটছে আপনার এলাকায়, না প্রথম?
না, প্রথম।
না, প্রথম দেখলাম।
সাপে কেটে মারা গেল।
হ্যাঁ, সাপ কেটে মারা গেল।
এটাই আর কি।
সাপ দেখা যায় মাঝে মাঝে?
হ্যাঁ, মাঝে সাঝে ঘুরে, সাপ ঘুরে তো।
মাঝে মাঝে দেখা যায়, আসে।
সাপ তো যেখানে সেখানে ঘুরে, রাস্তাঘাটায়।
যেখানে সেখানে।
এটা ছিল গোমা সাপ।
সাপ ছিল।
হ্যাঁ, ধরে নিয়ে গেছে।
গেল সাপিয়ার আইসা।
রেঞ্জার, হ্যাঁ, রেঞ্জার অফিস থেকে সাপ ধরে নিয়ে গেছে।
রেঞ্জার অফিসে দিবে বলে।
আমার নাম প্রকাশ রায়।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। ওখরাবাড়ি শাহিনা এন্টারপ্রাইজ, গীতাল। গোবরাছড়া বাসন্তী টয়েজ অ্যান্ড গিফট এবার পুজোয় নিয়ে এসেছে খুচরো ব্যবসায়ীদের জন্য বিশেষ সুযোগ। এখানে সুলভ মূল্যে বাচ্চাদের খেলনা এবং বিভিন্ন অনুষ্ঠানের আকর্ষণীয় উপহার সামগ্রী সুলভ মূল্যেই পাইকারি বিক্রয় করা হয়। পাইকারি খেলনা সামগ্রী সুলভ মূল্যে পেতে চলে আসুন গোবরাছড়ার একমাত্র পাইকারি খেলনা ও গিফট বিক্রেতা বাসন্তী টয়েজ অ্যান্ড গিফটসে। তাই আজই যোগাযোগ করুন 9907026361 অথবা 7029851787 এই নম্বরে।